মস্তিষ্কের যোগাযোগের নতুন পদ্ধতি আবিষ্কার করলেন বিজ্ঞানীরা। তথ্য যাবে সরাসরি মস্তিষ্ক থেকে মস্তিষ্কে, মানে এক মস্তিষ্ক থেকে অন্য মস্তিষ্কে। বিজ্ঞানীরা একটি নতুন উপায় উন্মোচন করেছেন যাতে দেখা গেছে মস্তিষ্কের কোষগুলি একে অপরের সাথে কথা বলে। এটা আমরা আগে যা বুঝেছিলাম তার চেয়ে অনেক বেশি জটিল এবং শক্তিশালী মানব মস্তিষ্কের ইঙ্গিত দেয়। 2020 সালের একটি গবেষণায় বিশদে এই আবিষ্কারটি উঠে এসেছে। এই গবেষণা অনুসারে মস্তিষ্ক ক্যালসিয়াম আয়ন ব্যবহার করে একটি অনন্য ধরনের সংকেত প্রকাশ করে। সায়েন্স অ্যালার্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, মস্তিষ্কের কমিউনিকেশন টুলবক্সে আরেকটি স্তর যুক্ত হয়েছে। মস্তিষ্কের কর্টেক্সের বাইরের স্তরে এই অভিনব মেসেজিং সিস্টেম পর্যবেক্ষণ করেন গবেষকরা। মৃগীরোগীদের অস্ত্রোপচারে মস্তিষ্কের টিস্যু নমুনা বিশ্লেষণ করে তারা দেখতে পেয়েছেন, পৃথক কোষগুলি কেবল সোডিয়াম আয়ন নয়, ক্যালসিয়াম আয়নগুলিও ব্যবহার করে সংকেত দিচ্ছে। এই অপ্রত্যাশিত সংমিশ্রণটি calcium mediated dendritic action potential DCAP নামে সম্পূর্ণ নতুন বৈদ্যুতিক তরঙ্গ তৈরি করে। তথ্য যাবে সরাসরি মস্তিষ্ক থেকে মস্তিষ্কে। মস্তিষ্ক থেকে মস্তিষ্কে যোগাযোগের পদ্ধতি নিয়ে কাজ করছেন স্নায়ুবিজ্ঞানী ও রোবট প্রকৌশলীদের একটি আন্তর্জাতিক দল। ভাবা যায়, একজনের মাথায় কি চিন্তাভাবনা চলছে তা সরাসরি চলে যাবে অন্যের মাথায়। মানুষের মধ্যে ব্রেইন টু ব্রেইন বা মস্তিষ্ক থেকে মস্তিষ্কে যোগাযোগের পদ্ধতি নিয়ে কাজ করছেন স্নায়ুবিজ্ঞানী ও রোবট প্রকৌশলীদের একটি আন্তর্জাতিক দল। প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইট সিনেট সম্প্রতি এ তথ্য জানিয়েছে। গবেষকেরা দাবি করেছেন, ৫,০০০ মাইল দূরে বসেও ইন্টারনেটের সাহায্যে মানুষের চিন্তাভাবনার তথ্য এক মস্তিষ্ক থেকে আরেক মস্তিষ্কে স্থানান্তর করতে পেরেছেন তারা। যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন ও ইসরায়েলের গবেষকেরা এই গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন। গবেষণা সংক্রান্ত নিবন্ধ প্রকাশিত হয়েছে PLOS ONE সাময়িকীতে। গবেষণা নিবন্ধের সহলেখক অ্যালভেরো পাসকল এর প্রসঙ্গে বলেন, মস্তিষ্কের সঙ্গে মস্তিষ্কের সরাসরি যোগাযোগ পদ্ধতি কাজ করে কি না তা দেখতে চেয়েছিলেন তারা। একজনের মস্তিষ্কের কার্যক্রম পরিমাপ করে তা অন্যজনের মস্তিষ্কে পৌঁছে দেওয়ার এই প্রক্রিয়া সফল হয়েছে। গবেষকেরা ইইজি ব্যবহার করে মানুষের মস্তিষ্ক তরঙ্গ পরিমাপ করেন এবং কম্পিউটার কোড হিসেবে তা রূপান্তর করে অন্য প্রান্তে থাকা আরেকজনের মাথায় সে বার্তা পৌঁছে দেন। দিন দিন গবেষকরা তাদের গবেষণার ছোঁয়া আধুনিক প্রযুক্তির সাথে যুক্ত করে অনেক উন্নত জিনিস আবিষ্কার করে যাচ্ছেন। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।